বিএনপির নেতা মির্জা আব্বাস একটি কথা বলেছেন, তারপর থেকেই তার বক্তব্যটি মোটামুটি সারা দেশে আলোচিত এবং ভাইরাল বলা যায়। তিনি জামাতের উদ্দেশ্যে বলেছেন, একটা খারাপ কথা বলতে হয়, আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ, কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না। আরও বা দীর্ঘ বক্তব্য তিনি দিয়েছেন, আমি খুব ছোট্ট একটি বিষয় উল্লেখ করলাম যে আসলে রাজনীতিতে বেশ আলোচনা।
এক ঢিলে দুই পাখির মতো উনি মানে এক তালিতে দুইটা গালি দিয়েছেন। এক হলো আওয়ামী লীগকে বলেছেন মানে একটা ভয়ঙ্কর দল, এবং তারই সাথে সেই ভয়ঙ্কর দলের যে ভয়ঙ্কর ওষুধ, সেই ওষুধটা আবার আরেকটি দলকে দিতে বলেছেন, মানে তারাও সমভাবে ভয়ঙ্কর।
জি ভাই, একসঙ্গে দুটো
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো এটা আসলে পুরনো রাজনীতিবিদ যারা, তারা এরকম সুন্দর করে কথা বলেন। তো তিনি একটা কথা বলেছেন, আমি শুধু এতটুকুই বলবো যে এই কথা ঠিক যে এই মুহূর্তে আওয়ামী লীগের যে অনুপস্থিতি, সেই অনুপস্থিতি এইভাবে জামাত ইসলামকে প্রায় তারছিড়া করে তুলেছে। এর কারণ হচ্ছে আমি বেশ কিছু বক্তৃতা তাদের দেখেছি, তাদের ঠিক যে ধরনের বক্তৃতা তারা দেন, এই বক্তৃতাগুলো সেই রকম বক্তৃতা না। এই বক্তৃতাগুলি এক ধরনের আমি মনে করি যে বেশ একটা স্বাধীন, মানে ড্যাম কেয়ার ধরনের বক্তৃতা। এরকম একটা বক্তৃতা আমি দেখেছি, আমি সত্য মিথ্যা জানি না, যে যেখানে তারা বলছেন যে ক্ষমতায় তাদের যেতেই হবে, পুলিশ সবাই তাদের পিছনে সামনে যেভাবে নির্দেশ করবে উঠবস করবে,
সারা দেশে বিতর্কিত একাধিক নেতার আমরা বক্তব্য দেখছি।
হ্যাঁ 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 উঠবস করবে। তারপরে তারা মেয়েদেরকে কাজকর্ম ছেড়ে বাড়িতে ঢুকে পড়তে বলছেন, কখনো রানী বলে সম্বোধন করছেন, কখনো বলছেন কাজ করতে হবে না, 5 ঘন্টা কাজ করলে আরো 3 ঘন্টার বেতন দিয়ে দিব, মানে প্রতিদিন বোনাস, 5 ঘন্টা কাজ করে 3 ঘন্টার বোনাস। তো এই ধরনের যে পরিকল্পনাহীন কথাবার্তা, এটা তারা আগে কখনো বলতেন না। আর একটা মজার বিষয় আমি দেখেছি, যে দলের শেষে ইসলামই আছে, সেই দলে অন্য ধর্মের লোকজন বেশ নাকি ইয়েও পাচ্ছেন, নমিনেশনও পাচ্ছেন, মানে নমিনেশনও পাচ্ছেন।
সেই বিষয়টি আমি একটু কথা বলতে চাচ্ছিলাম তুষার ভাইয়ের কাছে, যে এই প্রথমবারের মতো বাংলাদেশের যে একজন ভিন্ন ধর্মের মানুষকে জাতীয় নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে জামাত ইসলাম।
তার মানে তাদের, হ্যাঁ হ্যাঁ, মানে যদি ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল হয় এবং তারা যদি ধর্মভিত্তিকই হয়ে থাকেন, তাহলে সেইখানে অন্য ধর্মের মানুষের জায়গা পাওয়ার কথা না তাদের শর্ত অনুযায়ী। কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাতে তারা আপোষ করেছেন, তারা এমনও বক্তৃতা দিয়েছেন যেখানে দেবদেবীর সাথে তুলনা করা হয়েছে,
ইসলাম ধর্মে একটি জিনিস আমরা সবাই জানি যে একটি বিশ্বাসের জায়গা থাকে, তাহলে সেই ভিন্ন ধর্মের মানুষ কি সেই বিশ্বাসের সঙ্গে আসতে পারে?
কি যেন কৃষ্ণ বিষ্ণু কি কি জানি তর্ক করা হয়েছিল, একটা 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 বক্তব্য ছিল।
তাহলে তার ধর্ম থাকে কি আসলে?
তার মানে তারা ইসলামের রাজনৈতিক বিশ্বাস আর ইসলামের ধর্মীয় বিশ্বাসকে আলাদা করে ফেলেছেন।
তাই না? তা না হলে কি করে রাজনীতির ইসলামে অন্য ধর্মের মানুষ আসতে পারবেন, আর ধর্মের ইসলামে অন্য ধর্মের মানুষ ধর্ম গ্রহণ না করে আসতে পারবেন না, তাই না? এটা একজন সাধারণ গুনাহগার মুসলিম হিসেবে, আমি একজন গুনাহগার মুসলিম, আমি একজন গুনাহগার মুসলিম হিসেবে আমার মনে এই প্রশ্নটা জাগে আর কি, যে যেখানে একজন মুসলিম পর্যন্ত একটু পান থেকে চুন খসা বক্তব্য দিলে প্রায় তার শিরোচ্ছেদ হওয়ার অবস্থা হয়, সেখানে সম্পূর্ণভাবে ইসলাম ধর্মে অবিশ্বাসী তিনি কি করে একটি ইসলামী ধর্মের পতাকা নিয়ে ইলেকশন করতে পারেন? তো এইগুলা সব স্ববিরোধিতা না? তো এইগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। ফলে আমার কেন জানি মনে হচ্ছে যে কথাটা খুব একটা ভুল না,
জি।
হয়তো বলার ভঙ্গিদের মধ্যে কিছু একটা ভুল থাকতে পারে, কিন্তু মনেই হচ্ছে যে মানে এক ধরনের থাকে না যে কিছু কিছু অসুখ আছে যেটা আপনি নির্মূল করবেন না, কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য রোজ ওষুধ খেতে হয়, যেমন ডায়াবেটিস, যেমন আপনি মনে করেন অ্যাজমা, ইনহেলার নিতে হয়, যেমন ধরেন ক্রনিক ব্রঙ্কাইটিস থাকলে এক ধরনের প্রিভেনশন নিতে হয়। তো এরকম কিছু অসুখ আছে, হাইপার টেনশন রোজ ওষুধ খেতে হয়, ডায়াবেটিস রোজ ওষুধ খেতে হয়। তো এরকম কিছু রোগের মতোই আর কি হয়তো আওয়ামী লীগ থাকলে হয়তো একটু সংযত আচরণ হতো।